2টা 30 মিনিট আমার ভাইয়ে ভাবিরে ধরছে, সিকুর দিছে, সিকুর ধরার সাথে আমি দৌড় সরে আসছি, আইসিয়া দেখি জিনিস জিনিস খুলে লইতেছে সব। খুললে আমার কই হেতে মাথা যত ধর কইয়া বাইন্দা সেদিকে ফালাই দিছে। পরে দিয়ে বাইরে লাত্তি মুষ্টা দেওয়া শুরু দিছে, আমারও দেওয়া শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। এখানে আইসা দেখি আমার এই দরজার গ্রিল ভাঙ্গা, তালাটা ভাঙ্গা রাখছে। তারপরে এই গ্রিলটা এইভাবে খোলা। আমি ভিতরে নজর করে দেখি আমার স্টিলের আলমারি দোনোটা পাল্লা এইভাবে ঝুলানো, ভিতরে মাল সামান যা আছে সব কিছু ছিট্টা পিট্টা রাখছে। এই অবস্থা দেখে আমার শরীর কাঁপা আরম্ভ হয়েছে। আমি আমার প্রথম রুমে, যে রুমে আমি থাকি, ওই রুমে যাই। ওই রুমে যাই দেখি যে আমার শোকেসের ড্রয়ার ভাঙ্গিয়া নিচে ফালাইয়া রাখছে এবং শোকেসে রক্ষিত প্রায় 10 লক্ষ টাকা, 5 ভরির মতো স্বর্ণ অলংকার, এই সব কিছু নিয়ে গেছে। তা আমি
অস্ত্রধারীরা, হ্যাঁ, এই পিস্তল, দেশীয় অস্ত্র সহ ওই আমার পূর্ব দিকে, ওই দিক দিয়ে ওয়াল টপকাইয়া বাড়ির ভিতরে ঢুকিয়া প্রায় টাকা নিছে, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, ঢুকিয়া তারপরে সম্পূর্ণ রুমে সব মালামাল তছনছ করে ফেলাইছে।
টোটাল কত টাকা আনুমানিক?
টাকাটা তো হলো 1 লাখ টাকাটাই না, স্বর্ণ 5 ভরি।
কারো ক্ষতি, ক্ষয়ক্ষতি হয়েছে?
দুইটা মোবাইল, স্যামসাং দুইটা মোবাইল নিছে। আচ্ছা। পিস্তল ছিল এবং বড় বড় ছিনি ছিল, লোহার রড ছিল।
আনুমানিক কতজন লোক তারা?
প্রায় 16-17 জন হবে। মুখোশ পরা ছিল।
আর কয়টার দিকে ঘটনাটা?
1টা, 1:30, 1টা 40 এরকম।
রাত্রি?
হ্যাঁ, রাত্রে।
ঘটনা হচ্ছে রাত্রে 2:30টার দিকে তারা আইসে আর কি। আনার পরে 10-12 জন একদম দরজা আছে না, 10 জন মিললে দরজাটা একদম লাঠির লগে দরজাটা খুললে লেছে। হ্যাঁ। খুললে তারপরে আমরা আমার গলাত ছুরি ধরছে। ছুরি ধরে এনে মানে 10 জন পুরো ঘর ঢুকিয়েছে আর দুইজন এনে। তারপরে এনে আইয়া আমার ধরছে, ধইরা আমার ভিতরে সিকিলে, আমি সিলেনি দিছি, সিলেনি দিছি ওরে, এবার আমারে মারি শুই লাগাইছে, আমারে এন্দি মারি দিছে, এন্দি মারি দিছে, লাথি দিছে, তারপরে আমার বানছে, দুইবার তিনবার করে বানছে। বান্ধার পরে আমি বান খুলছি, বান খোলানোর পরে তারপরে আবার বানছে, আবার বান খুললে আবার বানছে, বানানোর পরে আবার কথা সুদান গুলি করে আমার গলা গুলি করে মারিলাম, মারি আমি সিলেনি বন্ধ হয়ে যায়, সিলেনি আবার আমার ভাই এসে রুম থেকে আমি সিলেনি না আনার পরে আবার গেল আমার ভাইরে ধরে লেছি, ধইরা আবার আমার রুমে ঢুকেছি, রুমে ঢুকেছি, ঢুকাইয়া কোনো সাউন্ড নাই, চুপ একদম। তারপরে আমার ভাইরে ঢুকানোর পরে তারপরে আমার ভাইয়ের রুমও গেছে, আমার ছোট ভাইয়ের বউ দরজা বাড়ি দিলে, তারার দিকে বাড়ি দিলে, তারার রুমও এবং লাঠির লগে ভাঙ্গিয়া, সবাই মিলে ভাঙ্গিয়া ঘর ঢুকিয়া স্বর্ণ গয়না যা আছে, টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে।
কি কি নিছে আনুমানিক?
এখন নিছে মনে করেন আমার ভাই নিছে 3.5 লাখ টাকা, আর আমার ভাইয়ের স্বর্ণ নিছে 1 ভরি, আমার নিছে 1,40,000, স্বর্ণ নিছে 1 ভরি।
এগুলা ভাঙ্গিয়ে নিছে?
ভাঙ্গিয়ে মানে বলতে, হ্যাঁ, এই ভাঙ্গিয়ে আলমারি, আমরা থেকে জিম্মি করে আমরা ভাঙ্গিয়ে লেছে না আমারে।
মহিলাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? বাচ্চা
মহিলারে এমনি মারা টারা না, শুধু আমারে বেশি মারছে, আমি যে চিল্লাইছি, এমনি স্বর্ণ গয়না নিছে, টাকা পয়সা। তারা কোন এলাকার, মানে দেখছি বাইকটা বাইকটা কালো কালো, এবং লুঙ্গি পইরা পাইছে, আর উদাম গায়ে, মুখোশ আছে।
যাওয়ার সময় কেমনে গেল আপনাদের?
যাওয়ার সময় গেছে কেমনে, মানে ওই আমার ভাইয়ের ধরানোর পরে, এরপরে আবার হে ভাইয়া সিকুর হইনা, হে ভাইয়া আবার ঘর থেকে আইছে, আনার পরে তারা দেখি আবার ভাইয়া আবার ঘরে ঢুকিয়ে গেছে, ঘরে ঢুকিয়ে গেছে রে, সে এই ভাইয়া ডাক দিছে, "ভাই তাড়াতাড়ি ওঠেন, আমরা পাঁচ ভাই কিন্তু এখনো আছি, ঠিক আছে নি? ভাই তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, এই ডাকাত আইছে, ডাকাত আইছে।" এবার হঠাৎ উঠছে, উঠানোর পরে তারা দরজা দোনোজনে, স্বামী স্ত্রী দোনোজনে বাড়ি দিয়া, এমনি বাড়ি দিছে, হিটকে হিটকে লাগাইছে, তারা দোনোজন আছিল, দোনোজন আবার ঠেলার লগে তারা দোনোজন উড়ে বেড়ে হালাই দিছে, দরজা দরজা ভাঙ্গিয়ে আবার। ঢুকিয়া তারা থেকে আবার স্বর্ণ গয়না এনে টান দিয়ে লইলেছে, লইয়া তারা টের নিতে পারছে না, স্বর্ণ গয়না চুলির ভিতরে আটকে গেছে। তারপরে আমার ভাইয়ে আর আমার ভাবি, বড় ভাই আর ভাবি, তারা এখানে বারান্দাত গেছে, বারান্দাত যাইয়া দাও লইয়া কয়, "ডাকাত আইছে রে, ডাকাত আইছে রে", এটা কোনে তারপর উঠানে ঠিক হইতেছে, কয়, "বাড়িয়ে যা, বাড়িয়ে যা, বাড়িয়ে যা, গ্রিল কাটতেছে, বাড়িয়ে যা, কোন তো তারপরে দৌড় গেছে।
আসছে কিতা দিয়ে এমনি আনুমানিক?
এমনি আসছে তো, আমরা তো আসতে তো আর দেখি নাই।
গাড়ি টাড়ি দিয়ে নাকি?
গাড়ি আসতে আমরা দেখি না, তবে আরেকজন আমরা ফোন দিছি রে, হ্যাঁ বলছে যে হাইএক্স আর একটা ইয়া হয়েছে, কি জানো কয়, সিএনজি আসছে বলে।
2টা 30 মিনিট আমার ভাইয়ে ভাবিরে ধরছে, সিকুর দিছে, সিকুর ধরার সাথে আমি দাঁড়া দৌড় সরে আসছি, আইসিয়া দেখি জিনিস জিনিস খুলে লইতেছে সব, খুলে আমার কই হেতে মাথা যত দর কইয়া বাইন্দা সেদিকে ফালাই দিছে। পরে দিয়ে ভাইয়ের লাত্তি মুষ্টা দেওয়া শুরু দিছে, আমারও দেওয়া শুরু করে দিছে। তারপর বাইরের থেকে নিছে টোটাল, বাড়ির থেকে নিছে আপনার 2 ভরি স্বর্ণ আর 4,50,000 টাকা।
ক্যাশ টাকা নিয়ে আপনারা কাউকে সন্দেহ করেন নাকি এই ঘটনায়?
হ্যাঁ, ক্যাশ টাকা নিয়ে গেছে। আমরা আপাতত কাউকে সন্দেহ করি না, কিন্তু সবাই ছিল আপনার উদাম, তারপরে দেওয়া মাস্ক পরা ছিল, মুখোশ পরা ছিল, কাউকে চেনা যায়নি।
মানে আপনাদের কোনো পরিচিত বা কোনো শত্রু এরকম কেউ?
না, এটা আপাতত শত্রু হইলেও তো একটা কিছু সিভিলে করতো, এটা তো ওপেনলি করে গেছে ওই আপনার মাস্ক টাস্ক পরে।
কি কি ছিল তাদের হাতে অস্ত্র?
তাদের হাত তো এক একজনের হাতে ছিল এক একটা করে ছেনি আর একটা করে আপনার লম্বা ছুরি।
ছুরি।
এবার তাহলে গুলি ছিল, কয় গুলি করে দিমু, তার কয় পিস্তল কয়, কয় সাথে যদি তারা তাই কিছু কইলে তারা গুলি করে দে, গুলি করে দে।
পিস্তল কি সাথে ছিল?
হ্যাঁ, সাথে পিস্তল ছিল তাদের।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এটা গুরুতরভাবে পদক্ষেপ নেয় প্রশাসন, এটা যেন আমরা যেন উদ্ধার করতে পারি।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ হলো বেলায়েত হোসেন।
ঠিক আছে, ওকে।